সব ছেলেরা এক হয় না, কিছু কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে অনেক সম্মান করে, কারণ সব ছেলেদের মানসিকতা এক নয়। আচ্ছা। হ্যাঁ কাঞ্চন, তোমাকে বলছি, তোমার টাইম 4টে, 4টার সময় খাও। বাবা, তো বিকেল একদম সন্ধ্যা হয়ে যাবে 4টার সময়। বেইমান ছেলেরা হয় না, মেয়েরা হয়, কারণ রাস্তায় পাগলা থেকে পাগল বেশি দেখা যায়। আরমান ভাই, তুমি মানে কবি হয়ে উঠেছো, বুঝলে? এত কথা বাবা। 4টের সময় খায় কাঞ্চন বাবু, টিফিন দেরিতে হয়। ও আচ্ছা। ট্রাভেল দাদা, আপনি ছিলেন? বলছে ও না, আচ্ছা আচ্ছা, টিফিন দেরিতে হয়। ও, টিফিন দেরিতে হলে ও টাইম মানে পুরোটাই চেঞ্জ হয়ে যায় তখন। শীতকালে বিকেল 4টে মানে একদম বাড়িতে এসেছে, ও বাড়িতে এসে। আমার অনেক খারাপ সময় যাচ্ছে ম্যাম। খারাপ সময় আছে, কিন্তু আমি যখন মাঝে মধ্যে কি গুড মর্নিং বলি, কোনো রিপ্লাই নেই, কি ব্যাপার যে ভুলে গেলে তুমি, যে কি ব্যাপার, রাগ করেছো নাকি আমার উপরে? ফেসবুকেও কি মারো সেটাই দেখি আমি, ওখানে রিয়েক্ট দিই। আচ্ছা আচ্ছা, কাঞ্চনকে বলছি তোমার বাড়ির মানে কাজ কমপ্লিট? সেদিন বলছিলে বাড়ির কাজ হচ্ছিল। আমার অনেক খারাপ সময় যাচ্ছে এখন। খারাপ বা সময় আসবে, ভালো সময় আসবে, দুটোই। এই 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 কি লিখছো এগুলো? এইগুলো একদম লিখবে না। আমার মন চায় আমি, এগুলো লিখবে না একদম, একদম এই জিনিসগুলো মাথায় আনবে না। বাড়ি যাও, বাড়ি যাও, যদি বেশি মন খারাপ হয় বাড়ি ফিরে এসো, বুঝতে পারলে? বাইরে থেকো না, বাড়ি ফিরে যাও।
আরমান ভাই, যদি বেশি খারাপ মনে হয় নিজেকে, তাহলে বাড়ি ফিরে যাও, ওই বিদেশে থাকার দরকার নেই, বাড়ি ফিরে যাও। মাইক চলছে, মাইক চলছে পাশে, সব শোনা যাচ্ছে না। বাকি রয়ে গেছে, এখন সে দেশে গেছে। বুঝতে পারলাম না কাঞ্চন কি লিখেছো। মাইক চলছে পাশে, সব শোনা যাচ্ছে না। ও, তোমাদের পাশে শোনা যায় মাইক কি? আচ্ছা, বাকি রয়ে গেছে, ও এখন সে দেশে গেছে। ও বাড়িতে যে কাজ করছিল সে দেশে গেছে, ওই তো এরকমই হয়, কিছু কাজ করে ফেলে রেখে বলে যাই দেশে ঘুরে আসি। 18 মাসে বছর ওদের একটা কাজ মানে কমপ্লিট করতে, মানে কাজটাকে ধরে রাখবে, এই এর কাজ তার কাজ এইসব করে করে অনেক দিন লাগিয়ে দেয়। আচ্ছা ট্রাভেল দাদা, আচ্ছা। সত্যি অনেক মন চায় নিজে নিজে কিছু করি, কিন্তু পারি না, কারণ আমার পরিবার আছে, তাই কিছু করি না ম্যাম। না সেই তো, সেটার কথাই বলছি, তোমার মা আছে, বাবা আছে, বোন আছে, সবাই আছে, কাজেই এই কথাগুলো একদম মাথায় নেবে না। যদি বাইরে খারাপ লাগে বাড়ি ফিরে যাও, বাড়ি বাড়ি ফিরে যাও। বেরোচ্ছি, পরে কথা হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো থেকো কাঞ্চন। ঠিক আছে।